ছাত্র ভাই যারা আছি, আমাদের কাজ হচ্ছে প্রথম কাজ রাতের বেলা অন্তত চোখের পানি, যদিও চোখের পানি ফেলার ইতিহাস এ ছাত্রদের আছে আলহামদুলিল্লাহ। আর দ্বিতীয় হচ্ছে আমরা সবাই যদি আমাদের সবার জায়গা থেকে চেষ্টা করি যে এই জায়গাটুকু মাদ্রাসার জন্য হয়ে যাক, যেহেতু শুরু হয়েছে শেষটুকু শেষ হোক ইনশাআল্লাহ। আজকে বায়নাপত্রের মাধ্যমে শুরু হলো, ইনশাআল্লাহ এই জায়গা মাদ্রাসার জন্য হবে আশা করি। এবং এই মাদ্রাসার যত হাজাত আছে আল্লাহ তাআলা সবগুলো গায়েবী খাজানা থেকে পূরণ করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আজকের জামিয়া তালিমিয়ার এই আয়োজনের মোহতারাম আয়োজক হযরত কুয়াকাটা হুজুর এবং উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সংক্ষিপ্ত কথা বলতে বক্তব্য তো আমাদের না, বক্তব্য বড়রা দিবেন। আমি যতটুকু বুঝি যে দিনই যতগুলো ইদারা আছে সবগুলো ছোট থেকেই শুরু হয়েছে এবং ধীরে ধীরে এটি দুটো পদ্ধতির মাধ্যমে বড় হয়েছে। সেই দারুল আরকাম থেকে যদি শুরু করি, হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহুর বাড়ির থেকে, সাফা পাহাড়ের সেই জায়গা থেকে সর্বশেষ মসজিদ নববীর আসহাবে সুফফা থেকে আরম্ভ করে দারুল উলুম দেওবন্দ, বাংলাদেশের ইতিহাসের মধ্যে মাদারিসগুলো, তাহলে আমরা দেখব যে বড়রা দুটি বিষয় আমাদের শিখিয়েছেন। এক হচ্ছে রাতের বেলা কান্না, আর দিনের বেলা এই জাতীয় দ্বীনি প্রতিষ্ঠানগুলো টিকিয়ে রাখার জন্যে যত ধরনের চেষ্টা, ফিকির এবং মেহনত দরকার এগুলো করা। আর যেই মাদারিসগুলোতে এই দুটি জিনিসের অভাব থাকে সেই মাদারিসগুলো টিকে না। এজন্যে এই মাদারিসের মধ্য থেকে একটি মাদ্রাসা হচ্ছে আজকের জামিয়া তালিমিয়া। যদিও জামিয়া তালিমিয়া খুব ছোট হিসেবে শুরু হয়েছিল, কিন্তু আজকে একটা পর্যায়ে পৌঁছেছে এবং ভবিষ্যতেও আশা করা যায় এটি একটি বড় দ্বীনের মার্কাজ হবে ইনশাআল্লাহ এবং সত্যিকার অর্থেই জামিয়া হবে। তবে সেই জন্যে আমরা ছাত্র ভাই যারা আছি, আমাদের কাজ হচ্ছে প্রথম কাজ রাতের বেলা অন্তত চোখের পানি, যদিও চোখের পানি ফেলার ইতিহাস এ ছাত্রদের আছে আলহামদুলিল্লাহ। আর দ্বিতীয় হচ্ছে আমরা সবাই যদি আমাদের সবার জায়গা থেকে চেষ্টা করি যে এই জায়গাটুকু মাদ্রাসার জন্য হয়ে যাক, যেহেতু শুরু হয়েছে শেষটুকু শেষ হোক ইনশাআল্লাহ। আজকে বায়নাপত্রের মাধ্যমে শুরু হলো, ইনশাআল্লাহ এই জায়গা মাদ্রাসার জন্য হবে আশা করি। এবং এই মাদ্রাসার যত হাজাত আছে আল্লাহ তাআলা সবগুলো গায়েবী খাজানা থেকে পূরণ করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, এই মাদ্রাসার এই জায়গাটুকু দেখে দেখে অনেক ওলামায়ে কেরাম আফসোস করেছেন, কেউ চোখের পানি ফেলেছেন, হয়তো তারই ফসল আজকে আল্লাহ তাআলা আমাদেরকে দেখিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বাকি কাজটুকু সম্পন্ন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।